জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। নমস্কার বন্ধুরা, আপনাদেরকে স্বাগত আমার এই চ্যানেল আধ্যাত্মিক ব্লগে। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, সেসব বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যদি আপনাদের আমার এই চ্যানেলটি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল। আজকের এপিসোডে আমরা জেনে নেব কবে পড়েছে রথযাত্রা, জগন্নাথ দেবের প্রিয় ফুল, শ্রী শ্রী জগন্নাথ দেবের প্রণাম মন্ত্র এবং জগন্নাথ দেবের রশির নাম কি, মানে রথের রশির নাম কি, আর কেনই বা সবাই ভগবান জগন্নাথ দেবের এই রথের রশি টানার জন্য এত জমায়েত করেন। যাই হোক, প্রথমে আসছি কবে পড়েছে রথযাত্রা। 27শে জুন 12ই আষাঢ় শুক্রবার পড়েছে এই বছর, মানে 2025-এ রথযাত্রা। 26শে জুন বেলা 2টা 39 মিনিট 58 সেকেন্ড থেকে 27শে জুন বেলা 1টা 18 মিনিট 23 সেকেন্ড পর্যন্ত থাকবে দ্বিতীয়া তিথি। আর উল্টো রথ পড়েছে 5ই জুলাই 20 আষাঢ় শনিবার। পুরীর রথযাত্রার উৎসবের দিনে পুরীধামের তিন দেবতা ভগবান জগন্নাথের জ্যেষ্ঠ ভ্রাতা ভগবান balabhadra এবং বোন subhadra এবং স্বয়ং ভগবান জগন্নাথ সুসজ্জিত তিনটি রথে চেপে পুরী নীলাচল মন্দির থেকে তার মাসির বাড়ি গুন্ডিচা মন্দিরে যান। ভগবান জগন্নাথ দেব, বোন subhadra এবং দাদা বলরামের এই রথযাত্রার এই ঐশ্বরিক সত্তার সাক্ষী হন হাজার হাজার ভক্তবৃন্দ। বলা হয় প্রভু জগন্নাথ গুন্ডিচা মন্দিরে তার নিজের মাসির বাড়িতে যান দাদা balabhadra এবং বোন subhadra কে নিয়ে। আর উল্টো রথের সময় তারা ফিরে আসেন নীলাচলে পুরীধামে। এখন আসছি কি ফুল দিয়ে জগন্নাথ দেবের পুজো করা যায়। জগন্নাথ দেবের প্রিয় ফুল বলতে তেমন কিছুই নেই। ভগবান শ্রী জগন্নাথের সব ফুলই তিনি সন্তুষ্ট, কারণ তিনি ভক্তের ভগবান, ভক্তের ভক্তিতেই সব, তাই তিনি ভক্তের ভক্তি দেখেন। বলা হয় জগন্নাথ দেবকে লাল জবা অর্পণ করা হয় না। ভক্তরা মন থেকে ভগবানের চরণে যেই ফুলই নিবেদন করেন তা সবই ভগবান গ্রহণ করেন। এখন আসছি জগন্নাথ দেবের রথের রশির নাম কি।
কেনই বা প্রভু জগন্নাথের এই রথের রশি এত পবিত্র? প্রভু জগন্নাথের রথের নাম নন্দী ঘোষ। জগন্নাথ দেবের রথের প্রতিটি অংশই অতি পবিত্র, কারণ তিনটি রথেই বিরাজ করেন 33 কোটি দেবতা। তাই এই রথের রশি একটু স্পর্শ করা বা টানা মানে এই 33 কোটি দেবদেবীর চরণ স্পর্শ করাকে বোঝায়। তাই হাজার হাজার মানুষ শুধুমাত্র ভগবানের রথের রশি টানার জন্য শত কষ্ট সহ্য করেও ভগবানকে দর্শন করতে এবং ভগবানের রশি টানতে পুরী ধামে উপস্থিত হন। এখন আসছি ভগবান শ্রী শ্রী জগন্নাথ দেবের এক প্রণাম মন্ত্রে। মন্ত্রটি হল নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে balabhadra সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে balabhadra সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে balabhadra সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে balabhadra সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে balabhadra সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে balabhadra সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। এর বাংলা মানে হচ্ছে পরমাত্মা স্বরূপ, যার নিত্যকাল নীলাচলে বসবাস করেন, সেই শ্রী বলদেব, শ্রী subhadra ও ভগবান জগন্নাথ দেবকে প্রণতি নিবেদন করি। ভগবান জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার চরণে শত কোটি কোটি প্রণাম জানিয়ে আজকের এপিসোড এখানেই শেষ করছি। সবার মঙ্গল কামনা করছি দেবের চরণে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের যদি আমার এই চ্যানেলটি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল। নমস্কার।